আসসালামু আলাইকুম, কেরিয়ার কানেক্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা নতুন একটা বিজ্ঞপ্তি পেয়েছি যেখান থেকে জানা যাচ্ছে যে সরকারি প্রাথমিক শিক্ষকের সহকারী শিক্ষকের যেই পরীক্ষাটি সেটির তারিখ পিছানো হয়েছে এবং এটা অফিসিয়াল নোটিশ। এখানে দেয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম জিয়ার চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করার যে বিষয়টা এবং তার মৃত্যুতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে দুই জানুয়ারি পর্যন্ত যেহেতু রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে, এজন্যই মূলত পরীক্ষাটা পেছানো হয়েছে। এবং রাষ্ট্রীয় শোক পালনের কর্মসূচি থাকার কারণে দুই তারিখের পরীক্ষাটা হবে হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার। আবারও বলছি আমি, শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং আগের কেন্দ্রেই পরীক্ষা হবে। আপনারা যদি অফিসিয়াল নোটিশটা দেখতে চান তাহলে হচ্ছে সরকারি শিক্ষক নিবন্ধন প্রাথমিক বিদ্যালয়ের যেই ওয়েবসাইটটি আছে ওখানে গেলেই পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। চাকরির যে কোনো খবর তো সবাইকে ধন্যবাদ। চাকরির যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলের নাম Career Connect B D. Bell আইকনটি অন করে দিবেন যেন নোটিফিকেশন পান আমরা ভিডিও আপলোড করলে। ধন্যবাদ।